আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম কিছু Pakistani কামিজ নিয়ে। এগুলো রয়েছে খুবই সুন্দর সাদাবাহার সাদাবাহার স্টাইলের কিছু থ্রি পিস রয়েছে। এগুলো Pakistani, খুবই সুন্দর জর্জেটের উপরে কাজ করা। আর জর্জেটটা কিন্তু সীমা জর্জেট, যেটা অনেক সফট, আপনার শিপন স্টাইলে যে জর্জেটটি রয়েছে সেই জর্জেটের মধ্যে কাজ করা, রিয়েল স্টোন হাই হাইনেকের উপরে কাজ করা আর পুরোটা সিকোয়েন্সের কাজ করা। তো কেউ মিস করবেন না, অবশ্যই ফুল ভিডিও দেখবেন, কেউ স্কিপ করবেন না। যারা নতুন আছেন অবশ্যই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। তো কথা না বাড়িয়ে দেখিয়ে দিচ্ছি আজকের এই থ্রি পিসগুলো, পার্টি থ্রি পিস। এগুলো দেখে নেবেন, প্রত্যেকটা কালার কিন্তু জাস্ট ওয়াও। এটা ফার্স্টে যেটা খুলতেছে সেটা একটি মেরুন কালারের মধ্যে, দেখেন কত সুন্দর একটি মেরুন কালারের মধ্যে রয়েছে ড্রেসটি। আমি যদি একটু ভালো করে দেখাই, দেখেন একটু উঁচা করেন ভাইয়া, দেখেন কত সুন্দর অল ওভার সিকোয়েন্সের কাজ করা রয়েছে আর স্টোনের কাজ করা রয়েছে। দেখেন কত সুন্দরভাবে পুরোটা জুড়ে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা, আর নিচে কিন্তু খুব সুন্দরভাবে কাটোয়ার কাজ করা আছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ডিজাইন। তো এটার হাতাটা আমি যদি দেখাই, হাতাটা কিন্তু খুব সুন্দর অল ওভার কাজ করা আছে। আর এটা কালার কিন্তু থাকছে আপনার পাঁচটি কালার। আর এটা ওনারা একটু দেখিয়ে দিচ্ছি। আর সাইজ কিন্তু এটা রয়েছে আপনার আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ পেয়ে যাবেন আপনারা। দেখেন এটা রয়েছে, এটা ওনাটি কত বড় একটি ওড়না, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। আর আমি কিছু জর্জের কথাটা বলছি, এটা কিন্তু আপনার শিপন জর্জের মধ্যে রয়েছে, দেখতে পাচ্ছেন একটু ক্রেপ ক্রেপ রয়েছে, খুবই সুন্দর। আর সাইড দিয়ে কিন্তু কাটোয়ার কাজ করা আছে, ডিফারেন্ট টাইপের রয়েছে। তো এটা সালোয়ারটা কিন্তু সেম ফেব্রিক্সের মধ্যে পাবেন। আমাদের সালোয়ারটা কিন্তু সেম ফেব্রিক্সের প্যান্ট স্টাইলের, নিচে কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা আছে। আর এখানে কিন্তু আপনি স্টিচ করা আছে, মানে এলাস্টিক দেওয়া, যে কোনো কোমরে কিন্তু অ্যাটাচড হবে। তো এটা কালারগুলো ভাইয়া একটু দেখান। তো এখন যেটা দেখাবো সেটা কিন্তু একটি হোয়াইট কালারের মধ্যে রয়েছে। অনেকে হোয়াইট কালার চেয়েছেন, ভাইয়া হোয়াইট কালারের মধ্যে কিছু দেখান। দেখেন হোয়াইট কালারের মধ্যে কত সুন্দর একটি থ্রি পিস রয়েছে। এগুলো কিন্তু একমাত্র আমাদের এই চ্যানেলের মধ্যে কিন্তু এই টাইপের কালেকশন আপনারা আরও পেয়ে যাবেন। অবশ্যই কোনোটা ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কাজ করা হাইনেকের উপরে। আর সাইজ রয়েছে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। তো এটার সাথে কিন্তু ম্যাজেন্ডা কালার কম্বিনেশন, ঠিক আছে। আর এটা রয়েছে ব্লু কালার, সাদাগুলো একটু কন্ট্রাস্ট থাকবে আর বাদবাকিগুলো কিন্তু সেম ফ্যাব্রিক্সের মধ্যেই থাকবে। দেখেন এটা রয়েছে আপনার blue colour, navy blue colour, খুবই সুন্দর একটি কালার। পুরোটা জুড়ে কিন্তু সিকোয়েন্সের কাজ করা। এই যে চিকচিক করতেছে এগুলো কিন্তু সিকোয়েন্সের মধ্যে কালার। আর এটা কিন্তু আপনার খুবই সুন্দর একটি স্টোনের কাজ করা আছে, ঠিক আছে, পুরোটা স্টোনের কাজ করা, অনেক সুন্দর একটি ডিজাইন। তো এটা আরও কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স এটা রয়েছে আরেকটি কালার, এটা রয়েছে আপনার লাইট পেস্ট কালারের মধ্যে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি কালার, লাইট পেস্ট কালারের মধ্যে। এটা কিন্তু জাস্ট ওয়াও, অনেক সুন্দর একটি কালার। তো আরেকটি কালার আছে সাদার সাথে পার্পেল কম্বিনেশন, সেটাও দেখিয়ে দিচ্ছি। এই যে এটাও কিন্তু অনেক সুন্দর একটি ড্রেস, দেখেন কত সুন্দর একটি কম্বিনেশনের মধ্যে রয়েছে, একেবারে ডিফারেন্ট টাইপের। পুরোটা কিন্তু আপনার সিকোয়েন্সের কাজ করা রয়েছে, পুরোটা সিকোয়েন্সের কাজ করা রয়েছে। এটার সাথে কন্ট্রাস্ট আপনারা পাচ্ছেন, এই যে সুতার সাথে কন্ট্রাস্ট করা। এটা হলো সালোয়ার, এটা হলো দোপাট্টাটা রয়েছে, ঠিক আছে। আর এটার প্রাইসই থাকছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। এটা প্রাইসটা রয়েছে মাত্র পঁয়ত্রিশশো টাকার মধ্যে আমাদের এই সাদাবাহার ডিজাইনটি আপনারা পেয়ে যাবেন। তো বিএস অবশ্যই যে কালারটি ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আর যারা এই চ্যানেল নতুন আছেন অবশ্যই একটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম। দাঁড়ান ভাই, আমারটা করুন।